শতরূপে সারদা বই থেকে পাঠ, নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু, অষ্টম পর্যায়ের আলোচনা, পরমা শান্তির প্রতিমা, পরবর্তী অংশ। মাতাদেবীকে বললাম, তুমি মিস ম্যাকলাউড এখনও তার কন্যা রয়ে গেছো। তারপর এই প্রসঙ্গে বুদ্ধের সুমহৎ উক্তিও শোনালাম। মা আমার মিষ্টি মিষ্টি মিষ্টি, কি যে মিষ্টি, সব সময় তোমাকে আশীর্বাদ। মাতাদেবী প্রায়ই তোমার অর্থাৎ দেবমাতার কথা বলে থাকেন। তুমি যাওয়ার পরে প্রথম রাত্রে তোমার শূন্য স্থানটি দিকে গভীর ব্যথার সঙ্গে দেখালেন। এরা সর্বপ্রথম চেষ্টা করেছেন যাতে মাতাদেবীর কৃচ্ছ কঠোর জীবনে কিছু স্বাচ্ছন্দ্য আসে। স্বামীজির দেহত্যাগের পর নিবেদিতা কয়েকটি চিঠিতে মিস ম্যাকলাউডের সঙ্গে শ্রীমায়ের খরচ, তার জন্য একটি আবাসভবন নির্মাণের বিষয়ে আলোচনা করেছেন। সারাবুলের সঙ্গেও তিনি একই ধরনের আলোচনাই করেছেন। তার বিশেষ কারণ, সারা এই সময় মাতা দেবীকে জন্য নিয়মিত অর্থ সাহায্য করতে থাকেন। এই সাহায্য এবং অন্যান্য সাহায্যের জন্য সারাবুলকে রামকৃষ্ণ মণ্ডলীতে শ্রীরামকৃষ্ণের অন্যতম রসদ্দার মনে করা হয়। জয় মা।